আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে বৃহস্পতিবার পত্রিকায় দেখলাম যে ছাত্রলীগের এক নেতা, প্রাক্তন নেতা, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, তাকে পিটিয়ে হত্যা করেছেন ছাত্ররা, কিছু শিক্ষার্থী। এবং ওই যাকে পিটিয়ে হত্যা করা হয়েছে তার নাম হচ্ছে শামীম আহমদ ওরফে শামীম মোল্লা। এবং তাকে পিটানো হয়েছে একবার না, দুইবার পিটানো হয়েছে। তারপর সেটা পুলিশের কাছে দেওয়া হয়েছে এবং সেখান থেকে হাসপাতাল নেওয়ার পরে তাকে মৃত ঘোষণা করা হয়েছে। এখন কথা হচ্ছে, এই বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড বিচার চেয়ে এই ক্যাম্পাসে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন। এখন কথা হচ্ছে, যারা ক্ষমতায় আসছেন তারা কিন্তু ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র, এবং ওই যে যাকে মারা হয়েছে প্রাক্তন ছাত্রলীগ নেতা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, তাকে মারা হয়েছে। তারা বলছে যে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে মারধর করার সাথে সে জড়িত, এই যে শামীম মোল্লা। এখন কথা হচ্ছে, আন্দোলন করেছে কারা? করেছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখন তারা এটার রিভেঞ্জ বা অ্যাকশন নিয়েছে। এখন তাদেরকে মারছিল, এখন তারা একদম জানে মেরে ফেলাইছে এদেরকে। তো এটা কি হলো? এটা এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটা আমাদের দেশে আইন অ্যালাউ করে কিনা? বা এই যে ছাত্ররা, তারা গণতন্ত্রের কথা বলে, স্বৈরাচার বিদার কথা বলে, তারা নিজেরাই যদি স্বৈরাচারী ভূমিকা অবতীর্ণ হয়, তাহলে কথাটা কি দাঁড়ালো? নিরাপত্তা কোথায়? বিচার কোথায়? Excuse me. এখন কথা হচ্ছে, এই যে ছেলেটা যেটা মারা হলো শামীম মোল্লা, সে নাকি বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি থাকতো এবং তার নামে বিভিন্ন অভিযোগ আছে, তার নামে নাকি চারটা মামলা আছে এবং তার নামে এই যে চাঁদাবাজি, জমি দখল, মাদক, এইসবের নাকি অভিযোগ আছে এবং মামলা আছে। এখন কথা হচ্ছে, সে যত বড়ই সন্ত্রাসী হোক, তোমরা তাকে ধরে পুলিশে দিয়ে দিতে, that's fine, তার বিচার হইতো। এখন তোমরা নিজেরা আইন তুলে নিলা, তোমরা নিজেরাই বৈষম্যের কথা বলছো, তোমরা নিজেরাই গণতন্ত্রের কথা বলছো, তোমরা নিজেরাই হ্যাঁ আইনের কথা বলছো, এবং এইসব বলেই আবার নিজেরাই আইন তুলে নিচ্ছ, নিজেরাই মানুষ হত্যা করছো, তাহলে জাতি কোথায় দাঁড়াবে? তোমাদের দেখানো স্বপ্ন কোথায় যাবে? এখন আমাদের দেশে যে পুলিশ, তারা অনেকটা নিষ্ক্রিয় এখন। এখন এই যে বৈষম্যবিরোধী ছাত্ররা যারা স্বপ্ন দেখালেন, তারাও যদি ব্যর্থ হয়ে যান এবং তারা যে সংস্কারের কথা বলছেন, এখন তো উচিত তাদের নিজেদের সংস্কার করা। কারণ এখন তাদের মধ্যেই তো দেখা যায় বিষ। তারা বলছিল যে একই সাপের দুই বিষ, আওয়ামী লীগ এবং বিএনপিকে। এখন তোমরা যে এরকম ছাত্রদেরকে হত্যা করছো, তাহলে বিষ তো তোমাদের মধ্যেও আছে। তো এখন নিজের বিষ তো নিজে আগে ফেলতে হবে। এখন নিজেরা আইন ভঙ্গ করে স্বৈরাচারী হয়ে গণতন্ত্র কিভাবে আনবে? একটা কথা কি, মানে কুকুরকে কামড় দিলে তো কুকুরকে কামড় দিতে হয় না। তো এখন ছাত্রলীগ খারাপ, ঠিক আছে, এখন ছাত্রলীগ তো মাঠে নাই, তাহলে এইসব হত্যাকাণ্ড, এইসব নৈরাজ্য কারা করছে? এখন তোমরা যদি না করে থাকো তাহলে বলো কারা করেছে, তাদের বিচার ব্যবস্থা নাও। আর যদি তোমরা করে থাকো তাহলে তোমাদের বিরুদ্ধে রাষ্ট্র তোমাদেরকে ধরতে হবে, তোমাদেরও বিচার করতে হবে, তোমাদেরও সংস্কার করতে হবে। তাহলে তো তোমরা আর ছাত্রলীগ তাহলে একই হয়ে গেল। তোমরাই বলছো ছাত্রলীগ খারাপ, ছাত্রলীগ গুন্ডা, তারা এই করছে। এখন গুন্ডামি তো তাহলে তোমরাও করতেছো, তোমরাও মারতেছো। তাহলে কথা কি দাঁড়ালো? এটা কি আশাব্যঞ্জক কথা না হতাশাজনক? রাষ্ট্রের মানুষ তো তোমাদের দিকে স্বপ্নে তাকিয়ে আছে। এটা খুবই হতাশাজনক এইসব সংবাদ। যাই হোক, যাকে পিটিয়ে হত্যা করা হয়েছে এগুলো বন্ধ হোক, বিচার হোক, যারাই দোষী থাকুক, যে সে যেই হোক, তাকে যাতে আইতের আইনের আওতায় আনা হয়, রাষ্ট্রের কাছে এটি আবেদন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।